বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি Numan Ahmed Nahid, আপনারা দেখছেন বরাবরের মতো Numan Ahmed Nahid YouTube channel. দর্শক, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে এন আইডি কার্ড আপনারা কিভাবে download করবেন। আপনার এনআইডি কার্ডের নাম্বার নেই কিংবা ফর্ম নাম্বার নেই, হারিয়ে ফেলেছেন, কিংবা এনআইডি কার্ডটি নাম্বারটি সেটি হারিয়ে ফেলেছেন। এনআইডি কার্ড নাম্বার এবং ফর্ম নাম্বার এ দুটি নাই, শুধুমাত্র Votar লিস্টে যে আপনার Votar নাম্বার আছে, Votar নাম্বারটি দিয়ে আপনারা কিভাবে অনলাইন থেকে আপনাদের আইডি কার্ড ডাউনলোড করবেন সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো দর্শক, বরাবরের মতো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এনআইডি কার্ড ডাউনলোড করার জন্য আপনাদেরকে আপনাদের computer এ কিংবা মোবাইলে একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে, যে কোনো ব্রাউজার। আমি এখান থেকে মাইক্রোসফট এজ নামে যে সফটওয়্যারটি আছে, ব্রাউজারটি আছে, windows এর ডিফল্ট ব্রাউজার, আমি সেটি সিলেক্ট করে নিয়েছি। এবং এখানে আমি সার্চ করব nid সার্ভার, nid সার্ভার লিখে সার্চ করব। এন্টারে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন সর্বপ্রথম যে সাইটটি চলে আসবে, এটিতে আপনারা ক্লিক করবেন। এটিতে আসার পর এই লিঙ্ক থেকে আপনারা আইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। অবশ্য আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে এখান থেকে আপনারা 2013 কিংবা 2008 সালের যে সমস্ত Votar আইডি কার্ড আপনারা পেয়েছেন সেগুলো এখান থেকে ডাউনলোড করতে পারবেন না। অবশ্যই সেগুলো ডাউনলোড করতে হলে আপনাদেরকে সরকারি ফি জমা দিয়ে তারপর আপনাদেরকে এটি আনতে হবে নির্বাচন অফিস থেকে গিয়ে। তো এখানে আবেদন করতে হবে, তারপর সেখান থেকে গিয়ে আনতে হবে। এখানে 2013 এবং 2008 এরপরে যে সমস্ত আইডি কার্ডগুলো হয়েছে সেগুলো আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর এর পূর্বের যে 2013 এবং 2008 সালের যদি Votar আইডি কার্ড কারো লাগে তাহলে যোগাযোগ করতে পারেন, আমরা অবশ্যই সেটি কালেক্ট করে দিতে পারবো। এবার কথা হচ্ছে আমরা Votar নাম্বারটা কোথায় পাবো, সেটি আপনারা আপনাদের পরিচিত কাউন্সিলর কিংবা মেম্বারের কাছে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা খুঁজে বের করবেন। প্রতি ওয়ার্ডের তো মেম্বার এবং কাউন্সিলরের কাছে সেটি অবশ্যই থাকার কথা, আর সেটি থাকে। আমি আমার যে Votar নাম্বার বা Votar আইডির যে নম্বর, Votar নং যেটি আছে সেটি এবং জন্ম তারিখ সেটি আমি Votar লিস্ট থেকে কালেক্ট করেছি। অবশ্যই Votar লিস্টে যদি আপনাদের নাম, ঠিকানা বা অ্যাড্রেসগুলো বার করতে চান, যদি আপনাদের জন্ম তারিখটি একদম অ্যাকুরেট জানা থাকে তাহলে আপনাদের এই আপনার তথ্যগুলি বের করতে সময় লাগবে না, কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। আর যদি সেটি আপনারা না জানেন তাহলে আপনাদের জন্য একটু কষ্টকর, সেটি অনেক খোঁজাখুঁজি করতে হবে। তো আমার জন্ম তারিখটি আমার জানা ছিল, এজন্য আমি সেটি একদম সহজে বের করে নিয়েছি। তো কীভাবে বার করতে হয় Votar লিস্ট থেকে সেটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো Votar লিস্টটি ওপেন করার পর আপনারা এরকম যে Votar লিস্ট সেটি আপনারা পেয়ে যাবেন। এখান থেকে জাস্ট সার্চ যে অপশানটি আছে সার্চ অপশানে ক্লিক করবেন এবং ইউনিকোডের মাধ্যমে Ctrl Alt B দিয়ে ইউনিকোড করে এখান থেকে আপনারা জন্মসালটি সিলেক্ট করে লিখে দিবেন। আমি এখান থেকে এই আমার জন্মসালটি দেওয়ার পর অটোমেটিক আমার এখানে আমার Votar নং সব কিছু এখানে শো করছে। আমি এখান থেকে আমার Votar নাম্বারটি কপি করে নিচ্ছি। কপি করার পর আমি এখান থেকে চলে আসছি এনআইডি কার্ডের যে সার্ভার আছে সেই সার্ভারে। তারপর আমি এখান থেকে ক্লেম অ্যাকাউন্টে ক্লিক করছি। আপনারা এটা চাইলে Bangla করে নিতে পারবেন, এখান থেকে বাংলাতে ক্লিক করবেন, এটা Bangla হয়ে গেছে। আর ইংলিশ চাইলে আপনারা ইংলিশ রাখতে পারেন। তো এখানে এসে আপনারা সেই Votar নাম্বারটি পেস্ট করে দিবেন। অবশ্যই এখানে Votar নাম্বারটি পেস্ট করতে হলে ইংলিশ করে নিতে হবে। তো আমি এটিকে ইংলিশ করে তারপর এখানে পেস্ট করছি। আমি এটিকে ইংলিশ করার জন্য জাস্ট google ট্রান্সলেটে ক্লিক করে google ট্রান্সলেট থেকে এটা পেস্ট করে কপি করে নিয়েছি। তারপর আমি এখানে বসিয়ে দিয়েছি আমার এনআইডি কার্ডের যে সার্ভার আছে সেখানে, এবং এখান থেকে আমি আমার জন্মসালটি সিলেক্ট করে দেব। তারপর এখান থেকে যে ক্যাপচার কোডটি আছে সেটি আমরা এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর সাবমিটে ক্লিক করব। আমার এটিতে আগে অ্যাকাউন্ট করা ছিল, আমি অ্যাকাউন্টের পাসওয়ার্ড, ইউজার নেম এগুলো ভুলে গেছি। তো আমি এখানে বহালে ক্লিক করব।
তারপর এখান থেকে আমি আমার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা উভয়টি সিলেক্ট করব। বিভাগ দেব, তারপর জেলা দেব, তারপর উপজেলা সিলেক্ট করব। সব কিছু সিলেক্ট করার পর আমি পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে, যোগাযোগের তথ্য। এখানে আপনারা যে নাম্বারটি আছে সেই নাম্বারটি পরিবর্তন করে অন্য নাম্বারে SMS নিতে পারবেন অথবা ইমেলের মাধ্যমেও নিতে পারবেন। তো আমার এই নাম্বারটি বর্তমানে বন্ধ আছে, এজন্য আমি নাম্বারটি পরিবর্তন করে নিচ্ছি। যোগাযোগ পরিবর্তনে ক্লিক করলাম, তারপর এখান থেকে আমি ইমেল সিলেক্ট করে দিচ্ছি, দিয়ে OTP পাঠানে ক্লিক করছি। একটু অপেক্ষা করবেন, OTPটি ইমেলে চলে যাবে। তো আমি এখান থেকে জিমেলে প্রবেশ করছি। জিমেল থেকে আমি আমার যে কোডটি আছে কাঙ্ক্ষিত কোডটি কপি করে নিয়ে আসছি এবং এখানে পেস্ট করব। পেস্ট করে দিয়েছি। তারপর পরবর্তী অপশনে ক্লিক করব। এবার এখান থেকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদের একটি Mobile লাগবে। সেই মোবাইলে nid ওয়ালেটটি আপনাদেরকে download করতে হবে। আমার এই মোবাইলে অলরেডি nid ওয়ালেটটি download করা আছে। তো আমি এখানে মোবাইলে nid ওয়ালেটটি ওপেন করছি। করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে কিউআর কোডটি আছে, সেই কিউআর কোডটি আমি স্ক্যান করব। এভাবে Mobile রেখে কিউআর কোডটি স্ক্যান করব। এটা স্ক্যান করার পর সামনের ক্যামেরার মাধ্যমে অথবা পিছনের ক্যামেরার মাধ্যমে আমি আমার ফেসটিকে স্ক্যান করব। ফেসটিকে এভাবে ডানে এবং বামে এবং চোখ, আমাদের যে চোখটি আছে সেই চোখটিকে এভাবে করলে যখন আমাদের ফেসটি তারা ডিটেক্ট করবে তখন সাকসেসফুল অপশনটি চলে আসবে। তো আমি এটি করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরকম লেখা আপনাদের সামনে শো হবে। যদি হয়ে যায়, আর না হওয়া পর্যন্ত আপনারা ট্রাই করবেন। এটিতে একটু সমস্যা হয়, বারবার ট্রাই করতে হয়, তারপর হয়। তো আমি বারবার ট্রাই করে করতে পেরেছি। তারপর এখানে ওকেতে ক্লিক করে আমি মোবাইলের কাজ আমার এখানে শেষ, আমি এটিকে রেখে দিলাম। তারপর এখান থেকে আপনারা পাসওয়ার্ড সেট করতে পারবেন অথবা এড়িয়ে যেতে পারবেন। তো আমি অবশ্য পাসওয়ার্ডটি সেট করে নিচ্ছি। আমি পাসওয়ার্ডটি সেট করে তারপর এগিয়ে যান বাটনে ক্লিক করছি।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার সম্পূর্ণ অপশনটি চলে আসছে। এখান থেকে আমি জাস্ট ডাউনলোডে ক্লিক করব, অটোমেটিক আমার ফাইলটি download হয়ে গেছে। এখান থেকে আপনারা স্মার্ট কার্ডের স্ট্যাটাসগুলো দেখতে পারবেন। স্মার্ট nid card status এখানে ক্লিক করলে বর্তমানে স্মার্ট কার্ডটি বিতরণ বন্ধ আছে, আর আমার স্মার্ট কার্ডটি আমি অলরেডি পেয়ে গেছি। আমাদের এখানে দেখাচ্ছে যে কোন বক্সে আইডি কার্ডটি আছে, বক্স নাম্বার এবং কোন জেলা, উপজেলা সব কিছু এখানে দেওয়া আছে। আর বর্তমানে স্মার্ট কার্ড বিতরণ বন্ধ করে দিয়েছে, তো আবার যখন চালু হবে আপনারা তখন চেক করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ছোট্ট Video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই। তো আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুন এবং সুস্থ রাখুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।